কাছে আছে। নতুন করে নাটক করার কোন প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। তাই তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমি আমার এক বিন্দু রক্ত থাকতে বাংলার একটা মানুষকেও আমি নতুন করে কোনো পরীক্ষা দিতে বলবো না, কোনো কাগজ জমা দিতে বলবো না, কোনো সিএ বাংলায় চালু হবে না। তিনি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছে। তাই তো বাংলার নেত্রী মমতাকে আমরা চাইছি। সে মমতাময়ী মা, যিনি মায়েদের কথা ভেবে মায়েদের সম্মান উজ্জ্বল করেছে, প্রত্যেকটা ক্ষেত্রে মায়েদের সম্মান উজ্জ্বল করেছে। আজকে ভেবে দেখুন তো, একটা যদি আপনি সার্টিফিকেট দিতে যান, যে কোনো কাজ যে কোনো ভাবে, আজকে যদি আপনাকে একটা জমির পাঁচটা ডিস্ট্রিবিউশন হচ্ছে, এক নম্বরে থাকবে মেয়ে, সে বাড়ির গার্জেন, তারপরে তার স্বামীর নাম থাকে, তারপরে তার স্বামীর নাম থাকছে। মায়েদের সম্মান উজ্জ্বল করবার জন্য মমতাময়ী মা একটার পর একটা নতুন নতুন পদক্ষেপ গ্রহণ করছে। লক্ষ্মীর ভান্ডারের মধ্য দিয়ে আপনারা বুকে হাত দিয়ে বলুন, সিপিএম বন্ধুদেরকে জিজ্ঞেস করুন, কংগ্রেস বন্ধুদেরকে জিজ্ঞেস করুন, তাহলে বুঝতে পারবেন তারা চৌত্রিশ বছর দেশ শাসন করেছে। এই অশুভ আফাতের দল বাংলার মানুষের উন্নয়নে, বাংলার মানুষের কল্যাণে কোন প্রকল্প গ্রহণ করছে বলতে পারবেন? একটা গর্ভবতী মা যন্ত্রণায় ছটফট করে, গরিব মানুষ, অবহেলিত মানুষ হসপিটালে যাবে, একশো দু নম্বরে টেলিফোন করলে বাড়িতে তার চলে আসে অ্যাম্বুলেন্স, তাকে নিয়ে হসপিটালে যায়, বিনা পয়সায় ডেলিভারি হয়। এর থেকে আর কি চাইছেন? সেই মাকে ডেলিভারি, মাকে সন্তান সহ বাড়িতে পৌঁছে দেয় মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেয় একশো দুই নম্বরের গাড়ি। এটা আমাদের পরিষেবা নয়। আমরা রেশনের দোকানে যেতাম, বুকে হাত দিয়ে সকলে বলবেন, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতাম, আর মনে হতো এর থেকে ছোট কাজ হয়তো হয় না। রেশন ডিলার আমাদেরকে ধমকাতো, চমকাতো, অপমান করত, আর সেই রেশন ডিলার মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপনার বাড়িতে এসে মাল দিয়ে যাচ্ছে। এর থেকে সম্মান আর কি পেতে পারে? আর কি চান আপনারা? এর থেকে আপনারা বুঝতে পারছেন না যে মমতা ময়ী মা আপনাদের কত কাজ করছেন। একটা ছোট্ট বাচ্চা স্কুলে যাচ্ছে, তার পায়ে চটি নাই, জুতোর ব্যবস্থা করছে কে? মমতাময়ী মা। স্কুলের ড্রেস করছে কে? একটা বড় লোকের ছেলে, গরিবের ছেলে একসঙ্গে স্কুলে যাচ্ছে, দুজনেই ড্রেস কিন্তু এক, কোনো আলাদা নাই। এটাও মমতাময়ী মায়ের চিন্তা এবং তার ভাবনাকে সামনে রেখে এই পরিকল্পনা। দুপুরবেলায় খাবারের ব্যবস্থা, মিড ডে মিল চালু করেছে কে? এটাও মমতাময়ী মা। বিনা পয়সায় রেশন চালু করেছে কে? সেটা বাংলার কোনো রাজ্যে ছিল না। প্রথম কোভিডের সময় এই মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী তিনি চালু করেছিলেন, আজও চলছে বিনা পয়সায় রেশন। এর থেকে বড় পাওনা আমাদের কি হতে পারে? সেই রেশন ডিলার আপনার বাড়িতে এসে স্লিপ নিয়ে মাল দিয়ে যায়, এর থেকে সম্মানের মর্যাদা আর কি হতে পারে? তাই আপনাদের ভেবে দেখতে অনুরোধ করব। একটা মা তার ছেলেকে যখন সে নাতির বাড়ি যায়, সে মা যখন তার নাতি নাতনিদেরকে দেখতে যায়, সেই ছেলের কাছে যখন পয়সা যায়, তখন সে ছেলে তার দিকে তাকায় না, একশো টাকা দুশো টাকাও দেয় না। কোথাও ডিম বেচে, কোথাও কোনোদিন এটা ওটা বিক্রি করে সেই মা তার নাতি এবং নাতনিকে দেখতে যায়। সেই মমতাময়ী মা সেই মায়ের হাতে লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে এক হাজার টাকা মাসিক দিয়ে দিচ্ছে, এটা তার বড় পাওনা। ছেলে দিতে পারে না, কিন্তু মমতাময়ী মা প্রত্যেকটা মায়ের হাতে এক হাজার টাকা মাসে মাসে তুলে দিচ্ছেন। আগামী দিনে এই টাকা আরো বাড়াবার পরিকল্পনা আমরা করব। মানবিক মুখ্যমন্ত্রীকে বলবো, এটা আগামী দিনে দু হাজার টাকা করা হোক, এক হাজার টাকা আগামী দিনে দু হাজার টাকা করা হোক, আমরা বলবো। সিপিএম অনেক বড় বড় কথা বলবে, এই কমিউনিস্ট পার্টি অনেক বড় বড় কথা বলবে, এদের লজ্জা নেই। তাই তো বাংলার মানুষ এই কমিউনিস্ট পার্টিকে, এই সিপিএম এর দলকে, আজকে যিনি এখানে মোহাম্মদ সেলিম এখানে প্রার্থী হয়েছে, সেই দলকে বাংলায় চৌত্রিশ বছর শাসন করার পরে শূন্য করে দিয়েছে। একটা আসনও বাংলার মানুষ তাদেরকে দেয়নি। এর থেকে বড় প্রমাণ তারা কি আর পেতে পারে? এরা নির্লজ্জ, এরা বেহায়া। তাই আজকে এলাকার মানুষের কাছে নতুন প্রস্তাব নিয়ে বাংলার মানুষকে সাম্প্রদায়িক স্বীকৃতি দেওয়ার জন্য মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ জেলায় পা দিয়েছে। এই মোহাম্মদ সেলিমকে আমরা এমন শিক্ষা দেব মুর্শিদাবাদ জেলায়, আগামী দিনে মুখ লুকোবার জায়গা পাবে না এই মোহাম্মদ সেলিম। আপনারা নিশ্চিত থাকুন, শুধু সময়ের অপেক্ষা। মুর্শিদাবাদ জেলার তিনটে সিট, তিনটে সিটই আমরা মানবিক মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেব, এই অঙ্গীকার আমরা নিয়েছি, আপনারা নিয়েছেন, শুধু সময়ের অপেক্ষা। তাই আমি বলবো যে আপনারা নির্বিঘ্নে নিশ্চিন্তে এই নির্বাচনে অংশগ্রহণ করুন। কেউ যদি ধমকায়, কেউ যদি চমকায়, আমরা তার জবাব দেব। আমরা প্রথমে কিছু বলবো না, কারণ আমরা অনেক কিছু করতে পারি, আমরা কিছু করবো না। আমরা চাই সুষ্ঠু নির্বাচন, অবাধ নির্বাচন, গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়েই মানুষ ক্ষমতায় যাবে, আমরা সেটা চাই। কিন্তু এলাকায় যে পরিবেশ তৈরি করেছিল সিপিএম কংগ্রেসের জোট, যেভাবে এলাকার মানুষকে ধমকানো চমকানো করেছিল, আমি এর আগেই আমাদের অফিসে বসেছিলাম, তারা কয়েকটা বুথ দখল করবার পরিকল্পনা করছিল। এই সমস্ত বিভিন্ন দিকে সব চালু রাখার চেষ্টা করছি। তাদেরকে সাবধান করছি, আপনারা এটা করবেন না। নির্বাচন আছে, নির্বাচনে আমরা জিতব। কালকে কিন্তু এই ধরনের ঘটনা যদি করেন এলাকায় থাকতে পারবেন না, এলাকায় আপনাদের জায়গা হবে না, এলাকার মানুষ আপনাদেরকে ঝেঁটিয়ে বিদায় করে দেবে। এই ধরনের অপরাধ যদি আপনারা করেন। আমরা চাই সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ নির্বাচন, মানুষ অংশগ্রহণ করুক, অংশগ্রহণের মধ্য দিয়েই নির্বাচিত হোক, এটা আমরা আশা করি। কেউ ধমকাবে চমকাবে নিশ্চয়ই এটা আমরা আশা করি না। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। এলাকার সর্বস্ত মানুষের কাছে আহ্বান করব, আজকে যে সমস্ত ভাইয়েরা কংগ্রেস এবং সিপিএম ত্যাগ করে প্রায় দুশোর কাছাকাছি, প্রায় আড়াইশো ভোটার এখানে আমাদের দলে যোগদান করছেন, তাদেরকে দলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানাই। কারণ তাদের ভুল ভেঙেছে, তারা ভেবেছে যে হ্যাঁ এবারে জিতছে কে, তারা ভেবেছে। তাই আজকে আড়াইশো আড়াইশো ব্যক্তি, তাদের প্রত্যেকের নাম লিস্ট আছে, কংগ্রেস এবং সিপিএম কে ত্যাগ করে তৃণমূল কংগ্রেসের নেতা এখানে সৌমিক হোসেনের হাত ধরে এবং এখানকার নেতৃত্বের হাত ধরে দলে জয়েন করছে। তাদেরকে আমরা হার্দিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই এবং আগামী দিনে তাদের মূল্যায়ন হবে। আগামী দিনে তারা নিশ্চয়ই মূল স্রোতে থাকলে এলাকার উন্নয়নের সঙ্গে সামিল হবেন। এই কটা কথা বলে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।